নমস্কার, dorpon with Anjan YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। কি ঘটেছে কাশ্মীরে, পাহেলগাঁওতে কি হয়েছে 22 তারিখ, সেই ঘটনা আপনারা সবাই জেনে গেছেন। কিন্তু সেই ঘটনা নিয়ে যে রাজনীতি শুরু হয়েছে তা অত্যন্ত নিন্দনীয়। এতগুলো মানুষ মারা গেল, তার বিচার হচ্ছে মানুষের মৃত্যু নিয়ে নয়, বিচার হচ্ছে সে কোন ধর্মের, সেই নিয়ে বিচার হচ্ছে। এখন আপনি বলতেই পারেন যে গোধরায়, গুজরাটে গোধরায় যখন দাঙ্গা হয়েছিল, যখন অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, মুখ্যমন্ত্রী ছিলেন narendra Modi, সেই দাঙ্গায়ও কিন্তু তখন এইভাবেই ধর্মের পরিচয় দেখে আক্রমণ করা হয়েছিল, বিভিন্ন বাড়িতে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষকে মারা হয়েছিল। এখানেও অনেকটা সেই ধরনের ঘটনা ঘটেছে। খুবই নিন্দনীয়, মানুষকে ধর্মের ভিত্তিতে এভাবে মারা, এ বোধহয় মানে এর নিন্দার কোনো ভাষা নেই। এ বোধহয় মানে এ কী ধরনের সন্ত্রাসবাদ? কিছু নিরীহ মানুষ কাশ্মীরে বেড়াতে গেছেন, তাদের উপর এইভাবে গুলিবর্ষণ, এইভাবে আক্রমণ, এতগুলো মানুষের প্রাণ চলে গেল। এদের তো কোনো অপরাধ নেই, এরা কোনো অপরাধ করেনি, এরা পর্যটক। তবুও আতঙ্কবাদ বা এই ধরনের জঙ্গিরা একটা এই আবহাওয়া তৈরি করতে চায় যে শান্ত নয় কাশ্মীর। এবং কেন্দ্রীয় সরকারের যে দাবি ছিল যে শান্ত কাশ্মীর হয়ে গেছে, ফলে মানুষের পর্যটনের যে ঢল ছিল সেটাও যে মিথ্যা প্রমাণ হচ্ছে, এটা একটা মানে এই ঘটনা, পাহেলগাঁয়ের ঘটনা কিন্তু এক জ্বলন্ত উদাহরণ। এবং এর কোনো উত্তর পাওয়া যাচ্ছে না যে কেন পাহেলগাঁয়ের মতন জায়গায় নিরাপত্তা রক্ষী ছিল না। কাশ্মীরে বেড়াতে গেলে মানুষ এই জায়গায় যাবেই, এর প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর যে সব মানুষ সেখানে যায়, তা সত্ত্বেও এত পর্যটক যাওয়া সত্ত্বেও তা সেই জায়গায় কেন নিরাপত্তা রক্ষী রাখা হলো না, কেন নিরাপত্তা নেই, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা কেন ব্যর্থ হলো? কাশ্মীরে শোনা যায় যে মানে কয়েক পা অন্তর অন্তর নাকি মিলিটারি, তাহলে তারা কোথায় গেল পাহেলগা ছেড়ে? তারা কেন জানতে পারলো না যে এত বড় ঘটনা ঘটতে চলেছে? গোয়েন্দাদের কাছে কোনো খবর নেই। এটাও যেমনি প্রশ্ন উঠছে, তেমনি আবার এই প্রশ্ন উঠছে যে হঠাৎ করে 2 সপ্তাহ আগে প্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এরা সব বৈঠকে বসলেন, বসে পরবর্তী ক্ষেত্রে জানা গেল যে সবার কর্মসূচি স্থগিত, রাষ্ট্রপতির কলকাতায় আসার কথা ছিল 23-24, সেই কর্মসূচিও স্থগিত হয়ে গেল। হঠাৎ করে কি ঘটলো যে সেই কর্মসূচিকে বন্ধ করে দেওয়া হলো? যখন রাষ্ট্রপতির কলকাতা আসার কথা তার আগেই পাহেলগাঁয়ের এই ঘটনা ঘটে গেল। একটা সব মিলিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠে যাচ্ছে, বিশেষ করে উঠছে যে এত হিন্দুত্বের ছোঁয়া এই ঘটনাকে করে গোটা দেশে একটা সেন্টিমেন্ট নেওয়ার চেষ্টা করছে বিজেপি আরএসএস, তার ফলে মানুষের মধ্যে ধীরে ধীরে এই প্রশ্নগুলো আসছে। এবং এটা তো বলাই যায় যে ভারতের রাষ্ট্রপতির কলকাতা সফর বাতিল হলো, কিন্তু পায়েলগাঁর ঘটনার 48 ঘন্টার মধ্যে প্রধানমন্ত্রী বিহারে পৌঁছে গিয়ে ইলেকশন ক্যাম্পেনিং শুরু করে দিলেন। এটা কীরম ধরনের ব্যাপার হলো? দেশের প্রধানমন্ত্রী, তার কাছে ইলেকশন ক্যাম্পেন বড় হয়ে গেল বিহারের সামনে ইলেকশন বলে? এরকম অজস্র প্রশ্নগুলো উঠতে শুরু করে দিয়েছে। রেশ কেটে গেছে, ডেড বডি যারা মারা গেছেন তাদের পরিবারের কাছে পৌঁছে গেছে, অন্তিম সংস্কারও হয়ে গেছে। ফলে ধীরে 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 এই প্রশ্নগুলো আসতে শুরু করছে। আচ্ছা, যে সংখ্যালঘু যে ছেলেটা জঙ্গিদের আটকাতে গেছিল, বন্দুক কেড়ে নিতে চেয়েছিল, গুলি না করতে বলেছিল, যারা তাকে যখন ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, সেই প্রশ্ন তো খুব কম আসছে। কেন আসছে না? যারা হিন্দুত্বের কথা বলছেন, দেখে দেখে হিন্দু মারা হচ্ছে, যারা বলছেন যে একই বৃন্তে দুটি কুসুম, এসব কথা এখন অবান্তর, তারা কেন এই প্রশ্নগুলো সামনে আনছেন না? যে ওখানেও তো একজন সংখ্যালঘু মানুষ খুন হয়েছেন আতঙ্কবাদীদের আক্রমণে, এবং এই আক্রমণের পর গোটা কাশ্মীর মানুষ, অন্য হিন্দু নয়, তারা অন্য সম্প্রদায়, তারা রাস্তায় নেমে এসছে, প্রতিবাদ জানিয়েছে, ক্যান্ডেল লাইট মিছিল করেছে, বন্ধ দেখেছে গোটা কাশ্মীর জুড়ে, এবং তারা বলেছে যারা এই ঘটনা ঘটাচ্ছে তারা গোটা দেশের স্থিরতা নষ্ট করছে, কাশ্মীরের মানুষের জীবন জীবিকাকে নষ্ট করছে। তাই এইরকম প্রতিবাদ হওয়ার পরও কেন এই ধরনের হিন্দু ট্রাম্প ভোট বা হিন্দুত্ব ভোট খেলা হচ্ছে এই ঘটনাকে কেন্দ্র করে? মানুষের মধ্যে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে যে সত্যিই কি তাহলে এই ঘটনার পেছনে অন্য কোনো বিষয় আছে? সত্যিই কি 2019-এর এরকম ঘটনা একটা ঘটেছিল কাশ্মীরে, সৈন্যরা মারা গেছিলেন, প্রায় 40-এর ওপর সৈন্য মারা গেছিল ইলেকশনের আগে, গোটা দেশ জুড়ে একটা সেন্টিমেন্ট উঠে গেছিল।
তার তদন্তের রিপোর্ট কিন্তু এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকার প্রকাশ করেনি। এবং কেন্দ্রীয় সরকার একই আছে, এরম নয় যে বদলে গেছে, সেই বিজেপি সরকারই আছে। কেন প্রকাশ করেননি তার কেউ উত্তর দিচ্ছেন না। স্বরাষ্ট্র দপ্তর কেন ব্যর্থ হলো, গোয়েন্দারা কেন বা জানাতে পারলেন না এরকম বড় ঘটনা, কি করে সীমান্ত পেরিয়ে এরা চলে এলো, স্বরাষ্ট্রমন্ত্রক কোনো উত্তর দিতে পারছে না। ফলে সবটা মিলিয়ে একটা যত সময় যাচ্ছে যেন এই বিষয়গুলো সামনে চলে আসছে। বিশেষ করে আজ প্রধানমন্ত্রীর বিহারে নির্বাচনী ভাষণের পর এবং যেভাবে হিন্দুত্ব গোটা দেশ জুড়ে একটা ছড়ানোর চেষ্টা, হিন্দু হিন্দু করে যেন একেবারে ঝাঁপিয়ে পড়েছে সবাই যে হিন্দুত্বকে বাঁচাতে হবে, এই যে চেষ্টা, এই দেখে কিন্তু মানুষের মধ্যে ধীরে ধীরে এই প্রশ্নগুলো উঠতে শুরু করে দিয়েছে যে কেন রাষ্ট্রপতির সফর ক্যান্সেল হলো, কেন ওই দিন বৈঠকে বসেছিলেন বিজেপির কেন্দ্রীয় মন্ত্রিসভার সর্বোচ্চ নেতৃত্ব প্রধানমন্ত্রী সহ, কেন মারা যাওয়ার সঙ্গে সঙ্গে এই প্রচার করে দেওয়া হলো যে দেখে হিন্দু না মুসলিম এই দেখে মানুষ মারা হয়েছে, হিন্দুদেরই মারা হয়েছে, কেন প্রচার করে দেওয়া হলো, এই এরকম অজস্র প্রশ্নগুলো কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। ফলে প্রকৃত উদ্দেশ্য কি, নিন্দনীয় ঘটনা, প্রত্যেকটা মানুষ, গোটা বিশ্বের মানুষ, আমরা তো বটেই নিন্দা করছি। ওই কলকাতায় যিনি মারা গেছেন 3.5 বছরের বাচ্চা, সে কি বলবে, কি জবাব দেবে, বড় হয়ে সে কি তার বাবাকে কোথায় পাবে, এর তো কোনো উত্তর নেই। কিন্তু এর উত্তর নেই বলে যারা এটাকে রাজনীতির রং ছড়িয়ে হিন্দুত্বের হাওয়া তুলতে চাইছেন, তারা কি ঠিক কাজ করছেন? তারা তো দেশের সরকার চালাচ্ছেন, তাদের তো সংযত হওয়া উচিত, তাদের তো ভাবা উচিত যেই সময় ভোটের রাজনীতি নয়, হিন্দুত্বের রাজনীতি নয়, একটা গোটা দেশের সামনে যে অস্থিরতা তৈরি হয়েছে তাকে প্রতিরোধ করার জায়গা, সেটা হিন্দুত্ব দিয়ে হবে না, সঠিক নেতৃত্ব দিতে হবে, সব অংশের মানুষের সাহায্যের দরকার, কাউকে আইসোলেটেড করে হবে না। আজকে আইসোলেটেড করতে করতে তো এই জায়গায় পৌঁছে গেছে। আপনি দেখবেন যে বিজেপি সরকার, বিজেপি কেন্দ্রে যতবার গভর্নমেন্ট করেছে বা গভর্নমেন্ট হয়েছে, অটল বিহারী বাজপেয়ী বলুন, মোদী সরকার বলুন, সবচেয়ে বেশি জঙ্গি অ্যাটাক হয়েছে সেই সময়, এবং তার কোনো সদুত্তর দিতে পারেনি কেন্দ্রীয় সরকার, তার কোনো রিপোর্ট নেই। প্রায় 12-14টা এরকম অ্যাটাক হয়েছে। ফলে প্রশ্ন উঠতে শুরু করেছে, রেশ কেটে যাওয়ার পর প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে, এর পেছনে কি অন্য খেলা? 26-এর নির্বাচন বা সামনে অন্য স্টেটের নির্বাচন, সেই খেলার খেলবার জন্য কি এই ধরনের প্রচার, এই ধরনের একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি করা হচ্ছে প্রতিবেশী রাজ্যের সঙ্গে। অন্যভাবে নিশ্চয়ই এর কঠিন জবাব দিতে হবে, সরকারের দায়িত্ব কঠিন জবাব দেওয়া। সরকার পারবে কি না এখনও জানায় বা কেউ জানে না, কারণ 48 ঘন্টা কেটে যাওয়ার পরও সরকার কিন্তু এখনও যারা গুলি করেছেন যে জঙ্গিরা তাদেরকে ধরতে পারেনি। গোটা কাশ্মীর জুড়ে মিলিটারিতে 6 লাখ, কেন পারেনি সরকার বলতে পারবে। কেন জঙ্গিরা ঢুকে ওরকম মারলো সরকার বলতে পারবে। কেন ওই সময় পাহালগাঁওয়ের মতন জায়গায় নিরাপত্তা রক্ষী ছিল না সরকার বলতে পারবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক গোয়েন্দারা কেন ব্যর্থ হলো সরকার, কেন্দ্রীয় সরকার বলতে পারবে। কেন সবার সমস্ত কর্মসূচি বাতিল হয়ে যাওয়ার পরও প্রধানমন্ত্রী বিহারে চলে গেলেন নির্বাচনী সভায় ভাষণ দিতে, সরকার বলতে পারবে যে উদ্দেশ্যটা কি। এবং তাকে কেন্দ্র করে যে ধরনের প্রচার শুরু করছেন Bjp বা আরএসএসরা, এই প্রচারের মূল উদ্দেশ্যটা কি, যে আগামী নির্বাচনগুলো বিভিন্ন রাজ্যের ভবিষ্যৎ উত্তর দেবে। কিন্তু এটাও অত্যন্ত লজ্জাজনক ঘটনা ঘটছে। লাশের রাজনীতি করা হচ্ছে, লাশের ওপর দিয়ে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে একটা বিচ্ছিন্নতাবাদী শক্তিকে বা বিরুদ্ধে লড়ার বিরুদ্ধে তাকে আরও প্রলেপ লাগিয়ে, যে রাজনীতির রং লাগিয়ে তাকে যেভাবে বিজেপি, আরএসএস বা কেন্দ্রীয় সরকার করবার চেষ্টা করছে, এটা অত্যন্ত নিন্দনীয়। ভবিষ্যতে হয়তো আরও অনেক কিছু বেরোবে। সাম্প্রতিক ঘটনাগুলো দেখে মানুষের মধ্যে যে প্রশ্নগুলো উঠছে সেইগুলোই বললাম। দেখা যাক।